১২০০ দিনের কঠোর পরিশ্রমের তৈরি Titanic জাহাজ মাত্র ২ ঘন্টার মধ্যেই ধ্বংস হয়ে যায়, তাও ১৫০০ জন মানুষের জানকে সঙ্গে নিয়ে। Titanic তার সময়ে জাহাজের মধ্যে পৃথিবী বিখ্যাত জাহাজ ছিল। কেন একটি জাহাজ তার প্রথম যাত্রাতেই ডুবে যায়? কি কোনো টাইটানিকের সাথে ষড়যন্ত্র হয়েছে? চলুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিত কথা বলব। টাইটানিকের নির্মাণ শুরু করা হয় ১৯০৭ সালে, প্রায় ৩ বছর ২০০০ ওয়ার্কারের কঠোর পরিশ্রমের পর জাহাজটি তৈরি করা হয়। জাহাজটি সম্পূর্ণরূপে তৈরি করার পর বাকি ছিল জাহাজকে টেস্ট করা। জাহাজ কোম্পানি খুবই গর্ব করে যখন জাহাজটি টেস্ট পাস করে এবং সারা দুনিয়ায় খবর চাপানো হয় আনসিঙ্কেবল Titanic, অর্থাৎ জীবনে না ডুবা জাহাজ তৈরি করা হয়। মার্কেটিংয়ের কয়েকদিনের মধ্যে টিকিট শেষ হয়ে যায় এবং ব্ল্যাকে টিকিট বিক্রি করতে হয়েছিল এবং তখনকার সময়ে ভারতীয় মুদ্রায় টাইটানিকের একটি টিকিট ছিল ৪,৮০,০০০ টাকা। এরপর এই সময় ছিল ১০ এপ্রিল ১৯১২ এই জাহাজটির দানবীয় যাত্রা। জাহাজটির যাত্রা শুরু করে ইংল্যান্ডের সাউথ হ্যাম্পটন থেকে, গন্তব্যস্থল ছিল আমেরিকার নিউ ইয়র্ক শহর। মিস্টেক নাম্বার ১, প্রথমে Titanic দুপুর ২টায় তাহার যাত্রা শুরু করে দেয় এবং ঠিক সেই সময় থেকেই শুরু হয় টাইটানিকের ভুল। জাহাজের ক্যাপ্টেন ছিলেন স্মিথ, একজন একরুকা ব্যক্তি। তিনি ঘোষণা করেন যে আমাদের নিউ ইয়র্কে মাত্র ৭ দিনের মধ্যে পৌঁছতে হবে। কম সময় আটলান্টিক সাগর পাড়ি দেওয়ার ভুল ধারণা তার মাথায় আসে আর সে জাহাজের গতিকে বাড়িয়ে দেয় এবং এটি হলো তার প্রথম ভুল। কেননা পৃথিবীতে যত গাড়ি আছে তার স্পিডের একটি লঙ্ঘন থাকে, এই লঙ্ঘন পাড়ি দিলে বিপদের সম্মুখীন হতে হয়। এই ঘটনার সম্মুখীন হতে হয় টাইটানিককে। আর এত স্পিড গতি থাকায় Titanic তাহার গতি ভুলে যায়। মিস্টেক নাম্বার ২, এখন Titanic তাহার যাত্রায় মাত্র ৩ দিন ফ্রান্সের আয়ারল্যান্ডে কিছু সময় বিরক্ত হওয়া নিয়ে Titanic ৭২ ঘন্টা ধরে নিউ ইয়র্কের দিকে অগ্রসর হতে থাকে। ওই সময় ১৫ এপ্রিল ১৯১২ সমুদ্রের চতুর্দিকেই কুয়াশাই আসছে, যার কারণে ভিজিবিলিটি অনেক কম হয়ে যায় এবং আর চতুর্দিকে ব্লার হয়ে যায়। ওই সময় আরও একটি জাহাজ টাইটানিকের কাছে ছিল, সেটির ক্যাপ্টেন টাইটানিককে ওয়্যারলেসের রেডিওর মাধ্যমে খবর দেয় যে সামনে অনেক বড় বড় বরফের পাহাড়। এই সংবাদটি তাদের কাছে ছয়বার দেওয়া হয়, কিন্তু টাইটানিকের ক্যাপ্টেন এগুলোকে ইগনোর করে দেন এবং টাইটানিকের ক্যাপ্টেনের কাছে যদিও এগুলো নর্মাল ছিল, তবে Titanic ডুবার জন্য এগুলো হলো দ্বিতীয় ভুল। তাছাড়া Titanic সে সময় লাক্সারি জাহাজ হওয়ার কারণে ফার্স্ট ক্লাসে অনেক ভিআইপি সিট ছিল। ওয়ার্কাররা তাদের সেবায় ব্যস্ত থাকায় কেউই এই সংকেতটিকে লক্ষ্য করছিল না। যদি এই সিগন্যালকে সিরিয়াস নেওয়া হতো তাহলে হয়তো Titanic নির্দিষ্ট সময় তাহার গন্তব্যস্থলে পৌঁছে যেত। মিস্টেক নাম্বার ৩, Titanic হিমশৈলের সংকেত মিস করে অন্যদিকে তাহার গতি খুবই দ্রুত। Titanic সোজা আইসবার্গের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু তখনও টাইটানিককে রক্ষা করা যেত। কিন্তু কিছু পাহারাদার এখনও অ্যালার্ট দিয়েছিল যে তাহারা দূর থেকে দেখেছিল, কিন্তু দেখে ক্যাপ্টেনকে খবর দিতে দিতে অনেক দেরি হয়ে যায়। এটি হলো তাদের তৃতীয় ভুল। ক্যাপ্টেনকে তারা তখনই খবর পাঠায় যখন জাহাজ আইসবার্গের মুখোমুখি হয়ে যায়। মিস্টেক নাম্বার ৪, মাঝে মাঝে আটলান্টিকে হিমশৈলের মুখোমুখি হয়, নাবিকরা তাদেরকে সহজে হ্যান্ডেল করে নেয়। ক্যাপ্টেন স্মিথ এরকম কিছু ভাবছিলেন। iceberg দেখার সাথে সাথে তার জাহাজের ইঞ্জিন বন্ধ করে দেওয়ার আদেশ দেন। তার সাথে সাথে টাইটানিকের ডাইরেকশন বদলে দেওয়ার আদেশ দেয়। অবশ্যই ক্যাপ্টেন স্মিথ আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু পরিস্থিতি এমন হয় বরফের ধাক্কা টাইটানিকের ঠিক মাঝে লাগে। কিন্তু টাইটানিকের ক্যাপ্টেন ভাবছিলেন যে হিমশৈল টুকরো টুকরো হয়ে যাবে, কিন্তু এরকম হয় নাই। তাদের চিন্তা থেকে বিলকুল উল্টা হয়।
মিস্টেক নাম্বার 5, প্রকাণ্ড আইসবার্গের সঙ্গে ধাক্কা লাগায় জাহাজের প্রথম কেবিনে জল উঠে যায় এবং টাইটানিকের প্যাসেঞ্জারকে সতর্কতা জারি করা হয়। তা সত্ত্বেও টাইটানিককে বাঁচানো সম্ভব ছিল। টাইটানিকের ডিজাইন এরকম ছিল যে যদি থার্ড ফ্লোর পর্যন্ত জল ঢুকে যায় তবে টাইটানিককে বাঁচানো সম্ভব। কিন্তু ওই দিন কপাল সত্যি সবার খারাপ ছিল। থার্ড ফ্লোরে জল প্রবেশ করে চতুর্থ ফ্লোরে জল প্রবেশ করা শুরু করে দিয়েছিল। পরিস্থিতি আরও বিপদের সম্মুখীন হতে চলেছে। তখন জাহাজের ক্যাপ্টেন স্মিথ মানুষকে বাঁচানোর জন্য মগ্ন হয়ে যান। তখন আরও একটি ভুল দেখা দেয়, যেটি হলো জাহাজে 35টি লাইফ বোট রাখার ক্যাপাসিটি ছিল। তখন এই জাহাজটি আনসিঙ্কেবল জাহাজ বলে এটিতে মাত্র 10টি রাখা হয়। যদি এটিতে 35টি রাখা হতো তাহলে মানুষের মৃত্যুর সংখ্যা আরও কম দেখা দিত। এইভাবে ধীরে ধীরে Titanic ডুবতে থাকে আর পুরোপুরি 2 ঘন্টা 40 মিনিটের মধ্যে জাহাজ দুখণ্ড হয়ে যায় এবং 1500 জন নিষ্পাপ মানুষের জানকে সঙ্গে নিয়ে Titanic ডুবে যায়। বন্ধুরা, Titanic ধ্বংসের গল্প যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না।